এই লাইনে বিস্কিট আছে কয়টা?
নয়টা।
এই লাইনে বিস্কিট আছে কয়টা?
নয়টা।
আচ্ছা, এখান থেকে একটা বিস্কিট মনে করো তোমরে দিয়ে দিলাম, আরেকটা বিস্কুট আজকে আরেকটা বিস্কুট তুমি সরাইবা, তারপরও এই লাইনে নটা থাকবো, এই লাইনে নটা থাকবো।
হ্যাঁ দিলা। তাই আটা সরা সরাইতে হবে,
হুম, সরাও, হ্যাঁ সরাও সরাও।
সরালাম।
হুম, এখন গণো।
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তা আটটাই লাইনে।
আটটা, আটটা হচ্ছে এই লাইনে, এই লাইনে করো,
কোনোটাই হবে না, কোনোটাই হবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই লাইনে আটটা।
আটটা হচ্ছে না, মিলে নেই তাই না?
হ্যাঁ না মিলতেছে না।
দেও আবার এখন রাখো। মনে করো এখান থেকে একটা বিস্কুট তোমারে দিয়ে দিলাম, আরেকটা বিস্কুট তুমি সরাও, সরাও, সরাইছো?
হুম হুম
এখন গণো, দুই লাইন গণো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট হয়েছে। এবারে দিতে গণ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কোনো বাড়িতে মিলতেছে না।
মিলছে?
হুম
আচ্ছা, এইবার দাও বিস্কুট, দাও বিস্কুট, দাও বিস্কুট দাও। হুম, এইবার এই খেলাটার নাম হলো গিয়ে কি জানো? এই খেলাটার নাম হলো গিয়া নয় তিন নয় তিন নয় তিন নয় তিন নয় তিন নয় তিন নয় তিন।
এই কি এত নয় তিন নয় তিন শুরু করছে।
এই নয় তিন। আপনি আমরা তো মিলাইতে পারলাম না, মানে আপনি মিলাইতে পারবেন নি এটা আগে কোন।
হুম, আমি মিলাই দেখামু, আগে খেলাটার কথা কই। খেলাটার নাম হলো গিয়া নয় তিন। কেন?
হুম
নয়টা বিস্কুট আর তিন হাজার টাকার খেলা, বুঝছো? আমি যদি জিতি তাইলে তোমরা আমাকে দিবে এক হাজার টাকা করে, আর যদি তোমরা জিতো তাহলে আমার এই তিন হাজার টাকা আমি দিয়ে দেবো, কিন্তু খেলার শর্ত হলো গিয়ে এক হাজার টাকা জমা দিতে হবে।
হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে,
আর যদি খেলায় না যেতে পারেন এ পুরো তিন হাজার টাকা আর আমরা এক হাজার টাকা, এ পাঁচ হাজার টাকা, এ পাঁচ হাজার টাকা কোন দুজনের ভাগযোগ করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাগ করে দেবো, তাহলে ও ও পাইবো পঁচিশশো, তুমি পাবা পঁচিশশো।
হুম তাহলে আপনি মিলিয়ে দেখান।
দাও, হ্যাঁ টাকা দাও আগে। ও মা, আগে টাকা দাও,
এই নাও, এই নাও এক হাজার টাকা
আচ্ছা সমস্যা নেই, নেন।
দাও।
নাও।
এই
আমি আবার টাকা খুব পছন্দ করি, দাও। ভালো সুন্দর সুন্দর ঘ্রাণ টাকার একটা।
এখন আপনি মিলিয়ে আমাকে দেখাইবেন।
এক দুই তিন চার, এ পাঁচ হাজার টাকা আছে না?
হুম
আচ্ছা, এটা রাইখে দিলাম। হ্যাঁ, আচ্ছা মনে করো এইটা তোমারে দিয়ে দিলাম, নাও।
হুম
আর একটা সরাইতে চাইছি না, এই যে একটা সরায়া রাখলাম, গণো।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয় মিলছে?
হুম
এদিকে এদিকে গণো, এই লাইনে গণো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয় মিলছে না?
হ্যাঁ।
আচ্ছা, এইবার তুমি যেটা হাতে নিছো এটা কিন্তু নিছো, এইটা না রাখলেও এখান থেকে আরেকটা বিস্কুট আমি তোমারে দিয়ে দেবো, দিয়ে একটা বিস্কুট আমি সরাইমু, তারপরে কিন্তু দুই লাইনে নয়টা করে থাকবো।
হুম হুম
দাও তো বিস্কুট দাও, মিলাই দেখাও।
এইটা কেমনে সম্ভব?
হুম, আমি দেখাই, আমি দেখাইতেছি।
সম্ভব কিভাবে? অসম্ভব জিনিস কিভাবে সম্ভব করবেন? আচ্ছা দেখান।
দাও বিস্কুট দাও, এই যে।
এই যে নাও, তোমার হাতে দিছো, আমি একটা সরামু, এই যে একটা সরাইছি, গণো, তুমি গণো, তুমি গণো,
হ্যাঁ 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 সরাও, এবার মিলাও। ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা।
মিলছে? এদিক দিয়ে গণো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা।
নয়টা হইছে। দুই লাইনে কি নয়টা মিলছে?
হ্যাঁ
হ্যাঁ
আমি পারছি না?
আমি আবার কইতাছি, আবার যদি একটা বিস্কুট আমি তোমরে দিয়ে দেই আর একটা বিস্কুট যদি আমি সরাই, তাহলে দুই লাইনে নয়টা থাকবো, এই লাইনে নয়টা থাকবো, এই লাইনে নয়টা থাকবো। দেখবো আরেকবার করবো, আমি সম্ভব করে দেখাইতেছি।
এটা কি সম্ভব নাকি? অলরেডি দুইজনে দুটা গেছে গা, আর দুটা দুই জায়গা, তা কেমনে নয়টা করে থাকবো?
আমি যদি পারি তোমার সমস্যা আছে, আমি দেখাই দিতেছি।
আচ্ছা করে দেখাও, করে দেখাও, করে দেখাও।
আচ্ছা করে দেখান তো।
দুইবার করানোর কথা ছিল, আমি তিনবার করতেছি। এই যে নাও, এই যে নাও, তোমার হাতে দিছি একটা।
আচ্ছা দেখান।
আমি আরেকটা বিস্কুট সরাইলাম, ঠিক আছে? এই সরাইছি না, গনো।
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হুম, এদিক দিয়ে গনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আমি কিন্তু জিতে গেছি, এক প্রকার আমি জিতে গেছি না, টাকাটা আমার।
কেমনে পসিবল?
এটা কেমনে এটা কেমনে করলো?
তো আমি আরেকটা চ্যালেঞ্জ নেবো, আমি করছি, আমি আরেকটা চ্যালেঞ্জ করতে পারি। আমি আমি আরও একবার একটা বিস্কুট এখান থেকে তোমার করে হাতে দিমু, আরেকটা বিস্কুট আমি সরাই দিমু, তারপরও কিন্তু দুই লাইনে নয়টা করে থাকবো।
কি চ্যানেল?
আচ্ছা এখন বুঝতে পারছি। এই এই যে যে সিস্টেমটা কইলেন আর যে সিস্টেমটা দেখাইলেন, এটা তো আমরা আগে জানি নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি জানতাম তা আমরা, এটা তো কোনো কথা ছিল না। আপনি এমনি করবেন, আপনি কইছেন দুইটা বিস্কুট দুই জায়গা থেকে সরলে
এই কথা কখনো লাভ নাই, রুলস রুলস দিয়ে আমি
আপনি তো
আপনি এখন আমরা একটা করে দিছেন, একটা
সরামু, নয়টা করে দেখামু।
আপনি তো সব এক জায়গা থেকে গাদি
করে উড়াইছেন।
হ্যাঁ,
মেরে নয়টা নয়টা মিলিয়ে দিচ্ছেন, এটা তো কথা ছিল না।
আমি তো তোমাকে বারণ করি নাই, তোমরা পারো নাই, আমি পারছি। আমি হ্যাঁ, আমি আরেকবার চ্যালেঞ্জটা কি দেখামু?
এক জায়গায় সব গাদি মেরে দিলে হয়ে যাবে।
থাক ভাই, বুঝছি, অনেক কিছুই বুঝছি।
হ্যাঁ বাস ঠিক আছে। তাহলে এক
আর চ্যালেঞ্জ করতে চাচ্ছি না।
টাকাটা না আপনি ঘুরে পেয়ে গেছেন,
দুই তিন চার পাঁচ। তোমরা না সুন্দর করে বাসায় যায়, বাড়িতে যায় লিপস্টিক মাখবা, বোঝো নাই? যাও।
আর আপনি টাকাগুলো নিয়ে মসমস করবেন।
এই আমার হাত ছড়াও তো, আমার এখন কাঁধ ব্যথা হয়ে গেছে, এতক্ষণ ভালো ছিল, এখন আর ভালো লাগতেছে না, ব্যথা লাগতেছে, বোঝো নাই?
এটা কোনো কথা?
হ্যাঁ এটাই কথা।
সবই গেল।
সবই গেল, জিততে পারলাম না।
ইস, বিস্কিটটা কি সুন্দর রে।